TheInstituteofSocialandCulturalStudies-এর উদ্যোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় পর্যায়ের প্রতিনিধিত্বে দক্ষিণ এশিয়ার কূটনীতিতে কি ধরনের প্রভাব পড়তে পারে সেই বিষয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। বক্তা হিসাবে উপস্থিত ছিলেন শ্রী অম্বরীশ দাশগুপ্ত এবং রাজঋষি সিংহল। TheInstituteofSocialandCulturalStudies-এর অধিকর্তা অরিন্দম মুখার্জি জানান, অর্থনীতি ও বিভিন্ন দেশের সমাজ রাজনৈতিক প্রেক্ষাপটে ট্রাম্পের এই জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
ক্ষেত্রে সবসময় একটি গুরুত্বপূর্ণ স্থান পেয়ে থাকে। বিশেষ করে বর্তমানের জিওপলিটিক্সে সিকিউরিটির অ্যাঙ্গেল থেকে এবং অর্থনীতির বিষয়ে আমেরিকার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং ভারতের সঙ্গে আমেরিকার কি সম্পর্ক আগামী দিনে হবে, কে আমেরিকায় নির্বাচিত হয়ে আসবেন, সেটিও একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল। বর্তমানে ট্রাম্প নির্বাচিত হয়েছেন, সেই প্রেক্ষাপটে ভারত এবং আমেরিকার আগামী দিনের সম্পর্ক কি হবে সেই বিষয়কে নিয়েই আজকের এই আলোচনা সভার আয়োজন করা হয়েছিল।